আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বাগানের প্রথম সবজি তুলব, কি যে ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মাশাআল্লাহ, কি যে ভালো লাগে এই সামারে যখন আমার ছোট্ট বেবি গাছগুলো থেকে ফুল আসে না, তখন খুবই ভালো লাগে, সেটা আর বলে শেষ করতে পারবো না। তাই যাই হোক, আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন যে আসলে আমার ছোট্ট বাগানটা কেমন লাগে। এই কর্মজীবনের ফাঁকে ফাঁকে যে আমি এতটুকু করি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে। খুব একটা সবজি গাছ না থাকলেও যেটা হচ্ছে না সেটুকু আমার কাছে যেন অনেক বেশি। আমেরিকায় সব ধরনের জিনিস পাওয়া যায়, শাক সবজি থেকে শুরু করে সমস্ত জিনিস অনেক কিছু পাওয়া যায়। তারপরও কিন্তু সামারে কিন্তু হাতে করা একটু সবজি যদি হয় না, সেটার যেন শান্তি অন্যরকম। তো এবারে আমার সবজি গাছের মাঝে মাঝে কিন্তু ফুল গাছও আছে, একটু অন্যরকম লাগে আমার কাছে। 5 থেকে 6টা মাত্র আমার এই পুঁই শাকের গাছ, সেখান থেকে হ্যাঁ মাশাআল্লাহ আমি যে কতগুলো মানে পুঁই শাক তুললাম এটা আমি কখনো চিন্তা করিনি। হ্যাঁ, আসলে আল্লাহ দিলে আসলে বেশি লাগে না, একটু হলেই যেন হয়ে যায়। কলমি শাকও কিন্তু আমার 5 থেকে 6টা গাছ এত ডাল বের হচ্ছে, মানে আমাদের জন্য আসলে অনেক, এইটুকু মনে হচ্ছে। তাই তো আমি কিন্তু মানে পুঁই শাক কিন্তু আসলে কেটে নিলাম, আমি চিন্তাও করতে পারছি না যে এতগুলো আমার পুঁই শাক উঠবে। আর এখানে আমার কচু গাছ আছে কয়েকটা, আপনারা দেখেন, মানে কচু গাছও কিন্তু আমার এসছে 5-6টা মানে কচু গাছ উঠছে। আরগুলো কিন্তু খুব ছোট ছোট, ওগুলো না আসলে কতটুকু হবে জানি না। মাশাআল্লাহ যতটুকু কচু হচ্ছে আমার, আমি মহা খুশি। আর এদিকে তো আমি কলমি শাক এমনভাবে তুলছি, মানে প্রচণ্ড গরম লাগছে, রোদ।
আর এই শাকটা তো অনেক একটা উপকারী। তো মাশাআল্লাহ এবার না প্রতি বছরে আমার সবজি বিচির সঙ্গে কিন্তু এই শাকগুলো হয়ে থাকে। আমার শাক তোলা শেষ, মাশাআল্লাহ কতগুলো শাক হয়েছে আমার। এই তো আমি অনেক গরম লাগছে, আসলে যত কষ্ট শাক সবজি করা অনেক কষ্ট, আবার যখন হয় তখনও কিন্তু অনেক কষ্ট হয়, ক্লিন করতে হয়, ইয়ে করতে হয়, যখন বড় হয় তখনও কিন্তু কষ্ট। আসলে কষ্ট ছাড়া কিছু নেই। তারপরে অনেক ভালো লাগে, একটু কষ্ট হলে আমরা অনেক ফ্রেশ ফ্রেশ জিনিস, ঘরের জিনিস খেতে পারি। এ তো আমার এইসব কচু মাশাআল্লাহ, হ্যাঁ 4-5টা গাছ হয়েছে, সেখান থেকে কিন্তু আমি এই কচুগুলো তুললাম, খুবই ভালো লাগতেছে। আসলে এত ফ্রেশ কচু যদিও পাওয়া যায় সব কিছু, তারপরও কিন্তু দেখা যায় যে নিজের বাড়ির কিন্তু ফ্রেশ জিনিস খাওয়ার একটা শান্তি আলাদা। এখানে আমি এই যে কলমি শাক তুললাম, কলমি শাক, তারপর এটা একটা শাক, তারপর আর একটা আছে আমার পছন্দের শাক হচ্ছে পুঁই শাক। মাশাল্লাহ মাশাল্লাহ, পাঁচটা মাত্র গাছের পুঁই শাক দিয়ে আমার কিন্তু একদম গামলাটা ভর্তি। মানে এত শাক হয়েছে, আমি একেবারে পাগল। মানে গাছের ফ্রেশ কলমি পুঁই শাক আর আগাগুলো দেখেন একদম, আমি কিন্তু একদম গোড়া থেকে শাকগুলো কেটে নিলাম যাতে গোড়া থেকে আবার কুশি বের হবে। মানে একটা গাছ থেকে 4-5টা আগা বের হবে। পাতা টাতাগুলো কিন্তু বেশ বড় বড় মাশাল্লাহ, একদম ফ্রেশ। তা আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, আর ভালো থাকবেন। আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমার গার্ডেনের ফ্রেশ শাক।